হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 23শে মে বৃহস্পতিবার, বাজে এখন ভোর 4:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম। তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তোমাদের সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। গুরুজনদের জানাই আমার প্রণাম। যেমনটা তোমাদের কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম যে বাড়িতে বুদ্ধ পূর্ণিমার পুজো করেছি, তো সেই ব্লগটা নিয়েই আজকে হাজির হয়ে গেছি। তো বাড়িতে পুজো হবে সকাল 8টার সময় ঠাকুরমশাই আসবেন। তো সকাল 8টার সময় ঠাকুরমশাই আসা মানে বুঝতেই পারছো, সকালে সংসারের সমস্ত বাসি কাজকর্ম সেরে পুজোর জোগাড় করে ওঠা একটু হ্যাপাজেটি হয়ে যায়। কিন্তু তবুও বোন বাড়ি গেছিলো, হাজব্যান্ড গিয়ে আগের দিনকে বোনকে নিয়ে এসেছে, বাজার টাজার করে একদম সব গুছিয়ে রেখেছে। আমিও সমস্ত কিছু ঠাকুরের যা যা লাগবে পুজোর সমস্ত কিছু আগের দিন সব গুছিয়ে মানে পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, যাতে করে পরের দিন সকালে উঠে বনু আমি দুজনও মিলে ঝটপট করে সমস্ত কিছু মানে পুজোর আয়োজনটা করে ফেলতে পারি। তো সেই কারণে আর কি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে 4:30টার সময় উঠেছি। উঠে ওপরের ঘরটা আর কি ঝাড় দিয়ে মুছে নিলাম, নিয়ে এবার নিচে চলে এসেছি। আর বুদ্ধ পূর্ণিমাতে হাজব্যান্ডের ছুটি থাকে, এই যে কাজগুলো নিচের করছি এইগুলো সাধারণত আমার হাজব্যান্ডই করে প্রত্যেক দিন সকালবেলা, এটা ওর ডিউটি। কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, এত সকাল সকাল তো আর ঘুম থেকে উঠতে কারোরই ইচ্ছা করে না, তো সেই কারণে আমি আর ওকে ডাকিনি। ভাবলাম যে ঠিক আছে ও ঘুমাক, আমার হাতে যখন সময় আছে তো আমি ঝটপট করে ঘরগুলো মুছে নিই। তো সেই মতনই এই ওপর নিচ সব ঘর ঠর মুছে নিয়ে তারপরে আমার বোনকে, হাজব্যান্ডকে সবাইকে ডাকবো। তো মা উঠে পড়েছে, মা উঠে বাসি বিছানা টিছানাগুলো আস্তে আস্তে তুললো, ব্রাশ টাশ করলো, ফ্রেশ হলো। তো ততক্ষণে আমি নিচের ঘরগুলো সব মুছে নিলাম।
আর আমি ওপরের ঘরগুলো যখন মুছছিলাম দেখলেই তো পুটু আমার ছায়াসঙ্গী, যেখানে আমি সেখানে ও তো ওরকম পায়ে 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 ঘোরে, তো লেগে যায় যদি, সেই কারণে দেখো এখানে খাঁচার মধ্যে এখন ওকে রেখে দিয়েছি, নয়তো না ওপরে সিঁড়ির দরজা খোলা যায় না, খুব বদমাইশি করে। ওপর নিচ যদি খোলা পায় না একদম মানে কি বলবো ওর রাজত্ব শুরু হয়ে যায়। তো সেই জন্য ওকে খাঁচায় রেখে আমি শান্তিমতো কাজ করছি। আর পটকা তো ঘরের মধ্যেই থাকে, কোনো ব্যাপার না, পুটুকে নিয়েই সমস্যাটা বেশি হয়। তো আমি সমস্ত ঘর ঠর মুছে সামনে উঠানটা ভালো করে ঝাড় ঠাড় দিয়ে ঘরে এসে বাসি বিছানাটাও তুলে নিলাম। হাজব্যান্ড বোন সবাই উঠে পড়েছে, তো ওরাও ফ্রেশ হতে চলে গেল আর আমিও স্নানে চলে গেছিলাম। তো একটু শ্যাম্পু করে নিলাম, সকাল সকালই শ্যাম্পুটা করে নিলাম, জলটাও ঠান্ডা রয়েছে আর আমার শ্যাম্পুটা করা দরকারও ছিল। তো শ্যাম্পু করে কয়েকটা নাইটি কেচে দিয়েছিলাম আগের দিনকে, সেগুলো না ভেজা ছিল। আমাদের এখানে না প্রতিদিনই একটা টাইম করে বৃষ্টি হচ্ছে, তো আগের দিনকেও দুপুরবেলা বৃষ্টি হয়েছে, তো নাইটিগুলো শোকায়নি। তো আমি আজকে একটা নাইটি কেচে দিয়েছি আর বাদবাকি তিনটে নাইটি আগের দিনের একটু ভেজা ভেজা রয়েছে, তো ওগুলো মেলে দিলাম। আবার তো ঝড় আসছে শুনছি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি যাতে সব কিছু শুকিয়ে টুকিয়ে রাখতে পারি সেই জন্যই আর কি রোদে মেলে দেওয়া, বলা যায় না আবার কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তো এখানে আমি নিচে ঠাকুর ঘরে চলে এসেছি, এসে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর তারপরে আমার গোল্লাকে ঘুম থেকে তুলে এখানে ওকে স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আজকের বুদ্ধ পূর্ণিমার দিনটা বেশ ভালো পড়েছে, একেই পূর্ণিমা, তার উপর আবার বৃহস্পতিবার। তো ঘরের ঠাকুরকেও একটু ভালো করে পুজো দেওয়ার আছে, তো সেই মতন আগে ঘরের ঠাকুরের পুজো দিয়ে দিলাম। হাজব্যান্ড বাজারে গেছে মিষ্টি টিষ্টি আনতে, মিষ্টি দুধ এগুলো আনবে, তো আমি ঘরের ঠাকুরটা পুজো দিয়ে নিলাম। আর মিষ্টিটা শুধু আনা বাকি আছে, ঠাকুরকে ভোগ লাগাবো। তো সময় নষ্ট না করে, হাতে সময় খুব কম, তো আমি ভাবলাম যে ঠাকুরের আসনটা গুছিয়ে ফেলি। নারায়ণের আসনটা যেখানে আর কি নারায়ণশিলা স্থাপন করা হবে পুজোর জন্য, সেই আসনটা গুছিয়ে নিলাম। তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে বলবে তো? আমাদের কিন্তু ঠাকুরকে যে আসনে বসানো হয় সেই আসনের মধ্যে 5টা ফল, 5টা টাকা, 5টা পান, 5টা পৈতে, 5টা সুপারি দিয়ে আর কি আসনটাকে রেডি করতে হয়। তো সেইভাবেই আসনটাকে রেডি করে এইখানে ঘটে তেল সিঁদুর লাগিয়ে নিলাম, সাথে করে আমের পল্লব, তারপরে একটা ফল তো দিতে হয় ঘটে, তো কলা দিলাম। আর চেলিটাকেও সব একদম গুছিয়ে এক জায়গায় রাখলাম। আমি তো ঘর স্থাপন করবো না, ঠাকুরমশাই এসে ঘর স্থাপন করবেন। মাটি টাটি সব গুছিয়ে রাখা রয়েছে। আর এখানে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছি। তো 5টায় নৈবেদ্য করছি। তো এখানে নৈবেদ্যতে তোমরা সবাই জানো নৈবেদ্য কীভাবে সাজাতে হয়, তো আমি যেভাবে সাজাই সেভাবেই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মা বলে যে নৈবেদ্যই হচ্ছে আসল প্রসাদ, মানে যেটা ঠাকুর আর কি গ্রহণ করেন, তো ওইটা সুন্দর করে সাজানোর চেষ্টা করবি সব সময়। তো এগুলো আমার মার কাছ থেকে দেখে দেখে শেখা। আমার পুজোর জিনিসপত্র না খুব আগ্রহ, মানে বলবো পুজো, বিভিন্ন রকমের পুজো করতে ভীষণ ভালো লাগে, পুজোর নিয়ম জানতে ভীষণ ভালো লাগে। তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়ির কী নিয়ম আছে। তো এইভাবেই আমি আর কি নৈবেদ্যটা সাজাই। কিন্তু সব সাজালেও একটা জিনিস আমি পারি না, সেটা হচ্ছে পানের খিলি করতে। আমি অনেক ছোটো বয়স থেকে পুজোর কাজ করি, কিন্তু পানের খিলি করতে হয় কিভাবে আজ অবধি শিখতে পারলাম না। মানে এটা হয়ই না আমার, মানে আমি পারি না, একদমই পারি না। অনেক চেষ্টা করেছি, কিন্তু সত্যি বলছি এই জিনিসটা আমার দ্বারা হয় না। তো কোনো রকমে আর পানটাকে আর কি জড়িয়ে আর কি চালের মধ্যে গুঁজে দিলাম। তো এইখানে দেখো পুষ্পপত্রটা রেডি করছি। এই যে এখানে যা বেলপাতা ফুল টুল দেখছো, গাঁদা ফুলগুলো বাদ দিয়ে, গাঁদা ফুলটা বাজার থেকে কিনে নিয়ে আসা, আর বাকি যে ফুল বেলপাতা দেখলে ওগুলো সব মা আর কি তুলে পাঠিয়েছে। আমার বাড়ি পুজো হলে পরে মা এগুলো সমস্ত কিছু তুলে গুছিয়ে পাঠায়, কারণ এগুলো সবই আমাদের বাড়িতে অ্যাভেলেবেল, তো সেই জন্যই। আর এইখানে দেখো কাঁচা টাকা তো দিতে হয় আসনে, তো হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম কাঁচা টাকা আর কি বাজার থেকে খুচরো করে নিয়ে আসতে, তো সেইটাইও করে নিয়ে এসেছে। আমি আসনে দিয়ে একদম আসনটা সম্পূর্ণ গুছিয়ে দিলাম, ওটা দেওয়া বাকি ছিল। তারপর নারায়ণ পুজোর মেন জিনিস সেটা হচ্ছে সিন্নি। তো সিন্নি প্রিপারেশানটা করছি। তো এখানে তো সিন্নিটা একটা মাপ হিসেবে দিতে হয়, তো সেই মাপ করে দিচ্ছি। তো আমার বাপের বাড়িতে 250 মাপ করে করে আর কি মা সমস্ত কিছু দেয়। আর আমার শাশুড়ি বলে দিয়েছে যে অল্প করে করলে পরে 5 গ্লাস মেপে সমস্ত কিছু দিলেই হবে। তো আমিও সেই হিসাব করেই করি। আর আমি অল্প করেই করেছি, কারণ প্রচণ্ড গরম তো, সেই কারণে একদম অল্প করেই করলাম। আর ওইভাবে মেপে মেপে দিলাম, দিয়ে 5টা কলা দিয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম। পরে নারকেলটা কোরানো বাকি আছে, সেটা পরে দিতে হবে, আর দুধটা মেপে দিতে হবে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখানে দেখো তোমাদের তো বলছিলাম যে ঠাকুরকে ভোগ লাগানো বাকি আছে, তো হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম লাড্ডু আনতে, তো লাড্ডু দিয়ে ঠাকুরদের ভোগ দিয়ে দিলাম আর আমার গোল্লাকে খাইয়ে দিলাম। তারপরে বাকি যেটুকুনি কাজ বাকি ছিল সমস্তটা গোছানো কমপ্লিট। তো এইখানে দেখো আমার আয়োজন সম্পূর্ণ কমপ্লিট, আমার আয়োজনও কমপ্লিট হয়েছে, ঠাকুরমশাইও এসে গেছেন একদম পুরো ডট 8টাতেই। তো মানে যেভাবে রুদ্ধশ্বাসে সমস্ত কিছু গুছিয়েছি না, কি বলবো তোমাদের, সমস্ত কিছু টাইম মতো যে করতে পেরেছি এইটাই অনেক। অ্যাকচুয়ালি ওনার আসার টাইম ছিল 9টার সময়, আগের দিন রাত্রিবেলা ফোন করে বলছে যে ওনার একটু কাজ পড়ে গেছে, তো সেই জন্য ওনাকে 1 ঘন্টা আগে আসতেই হবে। তো সেই জন্য আর কিছু করার নেই, এখন সমস্ত আয়োজন করে ফেলেছি, কিছু তো বলারও নেই, তো সেইভাবে তাড়াহুড়ো করে সমস্ত কিছু করলাম। তো যাই হোক, ঠাকুর সব গুছিয়ে নিয়েছেন, এইটাই আর কি অনেক, আর কিছু না। তো এখানে নারায়ণশিলা স্নান করাচ্ছেন। এতক্ষণ তো তোমাদের সাথে অনেক বকবক করলাম, এবার আর কোনো কথা বলবো না, এবার তোমরা শুধু পুজোটাকে উপভোগ করো।
এতে গন্ধপুষ্পে ওম নমো ইতায় দিক্পালেভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো নারায়ণায় নমঃ। ওম ভগবান সত্যদেব ইয়াগচ্ছ ইয়াগচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইয়র ভব অষ্টাদিশাং কুরু মম পূজা ক্রিয়াং। ওম ওম শ্রী নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো এই বাসুদেব দিক্পালেভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো বিষ্ণু সরস্বতী নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো এতে গন্ধপুষ্পে ওম নমো এতে সর্বদেবতায় নমো নারায়ণ বিষ্ণুবায় নমঃ। সত্যদেবায় দ্বিজ বলে আজীবন ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা মিতা মিতা যাই। ফকির কইল আজ হইতে তবে দুঃখ দূর, অতুল সম্পদ হলো যাও নিজপুর। নিশ্চয় কহিনু তোমা আমি সত্যপীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির। সত্যনারায়ণ নমো নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকপতয় নমঃ। এসো সগন্ধ পুষ্পাঞ্জলি নমো সত্যনারায়ণায় নমঃ।
তোমরা তো দেখলেই বন্ধুরা, পুজো খুব ভালো মতো সুসম্পন্ন হয়েছে। আমার লাস্টে ঘরে ঠাকুরের একটু আরতি করা বাকি ছিল, আর লক্ষ্মীর পাঁচালি, বজরংবলীর বই এগুলো পড়া বাকি ছিল। তো আমি সেটাও কমপ্লিট করে নিয়ে একদম আমার পুজোটা সুসম্পন্ন করে নিলাম, আমার ঘরের ঠাকুরের পুজোটা। তারপরে এখানে প্রসাদগুলো গুছিয়ে নিয়েছি। লাস্টে এখন দেখো সিন্নিটাও মেখে নিলাম। তো সিন্নি তোমাদের যেটা বলছিলাম আমি অল্প করেই করেছি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের শরীরটা একদমই ভালো না, ওর পায়ে প্রচণ্ড আর কি হাঁটুতে জয়েন্ট পেন হচ্ছে কিছুদিন ধরে, তো বেশি হাঁটাচলা একদমই করতে পারছে না। তো সেইখানে পাড়ায় আশেপাশে কাউকে যে একটু দিতে যাব সেটা পসিবল না। আর আমি কোন দিক ছেড়ে কোন দিক করবো বলো, সংসারের সমস্ত কিছু, পুজোর আয়োজন, আবার রান্নাবান্না রয়েছে, তো সব কিছু মিলিয়ে আমি প্রচণ্ড হ্যাপাজার্ড আর কি হয়ে গেছিলাম। আর যে হারে গরম পড়েছে মানে জাস্ট এক্সস্টেড লাগছিল পুজোটা কমপ্লিট হওয়ার পরে। তো যাই হোক, যেটুকুনি কাজ দায়িত্বে নিয়েছি সেটুকু তো সুষ্ঠুভাবে কমপ্লিট করতেই হবে। তো এইবার পুজোতে না কাউকে আর বিলি করতে পারলাম না প্রসাদ, সেটার জন্য ভীষণই খারাপ লাগছে। আমি প্রতিবার বাড়িতে পুজো করলে পরে না সবাইকে একটু বিলি করি, বিলি করলে না দেখবে ভালোও লাগে, আনন্দ হয়, সবাইকে দিয়ে খাওয়ার মধ্যেই আনন্দ, একা একা খাওয়াতে তো আনন্দ নেই।
তো এবার দিতে পারলাম না, ভালো লাগছে না। তো আমার মার জন্য পাঠালাম। আমার মার তো শরীরটা ভালো না, তোমরা জানোই। তো মার জন্য আর কি পুজোটাও দিয়েছিলাম। তো মার বাড়ির জন্য, মানে মা বাবা বম্মা এরা রয়েছে, তো ওদের জন্য আর কি অল্প একটু দিয়ে পাঠালাম সিন্নি প্রসাদ, আর আমাদের ঘরের জন্য রাখলাম। রেখে দেখো ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসনগুলো সব মেজে গুছিয়ে নিলাম। একদম ঠাকুর ঘর ক্লিন করে ফেললাম, কারণ এটা যদি পরের জন্য ফেলে রাখি না, শরীর এমনিই আমার এখন খারাপ করা শুরু করেছে। আর তোমাদেরকে তো বলেছি আমি কমিউনিটি পোস্টে, দুপুরের পর থেকে আমার শরীর আরও খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না দিনের দিন। তো সেই জন্য একদম সঙ্গেরটা সঙ্গে করে রেখেছি, যাতে আমার পরে আর এই কাজগুলো হেডেক না হয়ে যায়। তো তারপরে ঘরে এসে প্রসাদটা তোমাদের একটু দর্শন করালাম, তোমরা ওখান থেকে প্রসাদ গ্রহণ করো। আর আমি প্রসাদটা পরে খাবো, আগে একটু জল খেয়ে নিলাম। বনু গ্লুকন-ডির জল করে রেখেছিলো, তো গ্লুকন-ডির জল খেয়ে মনে হয় আমার একটু মানে কি বলবো প্রাণে জল পেলো, এরকম অবস্থা। মানে এত কষ্ট হচ্ছিলো গরমে, কি বলবো তোমাদের। সকাল থেকে পুরো 4:30টার থেকে উঠেছি, মানে কন্টিনিউ কাজ করে গেছি, জল খেতে পারিনি। তো বাজে প্রায় 11টা মতন, সমস্ত সেরে পরে আস্তে আস্তে 11টা বেজে গেছে। তো সেই জন্য জল খেয়ে নিলাম। নিয়ে দেখো বেশ খানিকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মানে আমি সকালে একটু জল টল খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে প্রসাদ খেয়েছি। তারপরে এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো দেখলেই আলু ভেজেছি, আর সাইডে আমার ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো আলুর দমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি একটু সুন্দর করে একটু আলুর দম করি, যেদিন বাড়িতে কোনো পুজো পার্বণ থাকে বা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, এইভাবেই আমি আলুর দমটা করি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আলুটা সেদ্ধ করে না একটু ভেজে নিয়েছিলাম সর্ষের তেলে। তারপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে একটা মশলা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাতে ছিল আদা, টমেটো, কাঁচা লঙ্কা, সাদা তিল আর হচ্ছে কাজু বাদাম আর একটু নারকেল দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে রেখেছিলাম। সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষালাম। মিক্সির কন্টেনার ধোয়া একটু জল দিয়ে ভালো করে কষিয়েছি। আর মানে গুঁড়ো যে মশলাগুলো আমাদের রেগুলার স্পাইসেস, জিরে, তারপরে হলুদ, নুন, কাশ্মীর রেড চিলি পাউডার, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, সেই মশলাগুলো দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটাকেও একটুখানি কষিয়ে জল দিয়ে দিলাম। জলটা যখন মানে ঝোলটা যখন ফুটে গেল, একটুখানি ঘি আর গরম মশলা আর সামান্য একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলুর দমটা। খুব একটা যে গ্রেভি থাকবে তাও না, আবার খুব যে মাখা মাখা হবে তাও না। যাতে আমি যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো, তো ভাত দিয়ে খাওয়া, তো তো সেই জন্য ভাতটা মেখে যাতে খেতে পারি সেরকমভাবে। তোমরা চাইলে আরও ঝোল শুকিয়ে নিতে পারো। আর এটা আমার দুবেলার রান্না, তো সেই জন্য এইটুকুনি ঝোল রেখেছি। তারপরে আজকে একটু ফাঁকি ভাজি ফ্রাইড রাইস বানাচ্ছি। ফাঁকি ভাজি ফ্রাইড রাইস বলতে কী বলো তো, মানে ভাতটা বসিয়ে না মার সাথে একটু গল্প করছিলাম, করতে গিয়ে না ভাতটা একটু নরম হয়ে গেছিলো, মানে যতটা নরম হওয়া দরকার তার থেকে বেশি নরম হয়ে গেছিলো। তো এই ভাতটা যদি আমি কড়াইতে দিয়ে নাড়তাম তো আরও ভেঙে যেত। তো সেই জন্য ফ্রাইড রাইসের সবজিগুলো আলাদা করে ভেজে নিলাম, আর তার সাথে কাজু কিশমিশও ভেজে নিয়েছি সবজির সাথে। ভাতটাকে হাঁড়ি থেকে বড় গামলায় ট্রান্সফার করেছি, তারপরে সবজি ভাজাটা দিয়ে দিলাম, আর তারপরে কড়াইতে ঘি গরম করে তাতে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে এটাও ভাতের মধ্যে মিক্স করে দিলাম। দিয়ে তারপরে ওর মধ্যে নুন মিষ্টি আন্দাজ মতো দিয়ে মিক্স করে দিলাম, ব্যাস হয়ে গেল আমার ফাঁকিবাজি ফ্রাইড রাইস। তো এইভাবে তোমরা কারা কারা করো জানিও। এইবার মানে এরকমভাবে আমি প্রথম করলাম, আমি সবসময় কড়াইতে নেড়েই করি। তো যাই হোক, দেখো দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি আজকে খেয়ে নিলাম। সকালবেলা ব্রেকফাস্টও কেউ হেভি কিছু করেনি সেই জন্য। তো এখানে আমাদের বুদ্ধ পূর্ণিমা স্পেশাল ভেজ থালি। তো সত্যনারায়ণ পুজো করেছি বাড়িতে যেহেতু, সেই জন্য নিরামিষই খেলাম। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।